বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ গতকাল ঘটনা ঘটে গেছে যা আমাদের রাজনৈতিক বিজয়ের নিয়ে গেছে প্রথম কাজ প্রধান উপদেষ্টার আয়না ঘর পরিদর্শন কেন এটা গুরুত্বপূর্ণ আসেন বুঝে দেখি আমরা আয়নাঘরের কথা প্রথম জানতে পারি নেত্রনিউজের একটা প্রতিবেদনে বাইশে আগস্ট দুই সালে সারা দুনিয়া চমকায় ওঠে কিছু ছবি বাইরে আসে আয়নাঘরের কিভাবে বন্দীদের রাখা হয় কারা কারা আছে আমরা জানতে পারি ওই প্রতিবেদনে আমরা জানতে পারি ব্যারিস্টার আরমান আর ব্রিগেডিয়ার আজমি ওই আয়নাঘরে আসেন ওই মৃত্যুপুরি থেকে বেচে ফিরে আসেন একজন ভাগ্যবান সেনা অফিসার কর্নেল হাসিনুর রহমান উনি আমাদের জানান এই ব্রিগেডিয়ার আজমি এবং আরমান বাইসা আছে ওইখানেই আছে এইখানে শুধু আটকায় রাখা হইতো না নির্যাতন চালানো হইতো আপনি জেলে যান অপরাধ কইরা কিন্তু জানেন আপনি কবে ছাড়া পাবেন আপনার পরিবার জানে আপনি কোথায় আছেন আপনার আইনজীবী আপনার পক্ষে সওয়াল জবাব করতে পারে আদালতে আপনার পরিবার আপনার সাথে দেখা করতে পারে আপনি জেলে বই পড়তে পারেন নামাজ পড়তে পারেন খেলাধুলা করতে পারেন গল্প করতে পারেন অসুস্থ হলে চিকিৎসা নিতে পারেন ওইখানে হাসপাতাল আছে ভালো মন্দ খাইতে পারেন এখানে কিছুই নাই কোনো বিচার নাই শুধু পশুর মতো আটকায় রাখা আর এটা কোথায় ক্যান্টনমেন্টের ভেতরে নেত্রনিউজের প্রত্যেকটা বর্ণ সত্যি ছিল এটা ছিল হাসিনার গোপন বন্দিশালা যাদের কোনোভাবেই আইনত কারাগারে রাখা যায় না দণ্ড দেওয়া যায় না তাদের এই আয়না ঘরে রাখা হইতো আমরা জানতাম একটা আয়না ঘর আছে কিন্তু অবিশ্বাস্য হইলেও আমরা জানছি একটা না সাতশো থেকে আটশো এরকম গোপন বন্দিশালা ছিল বাংলাদেশে যত ঘর আছে প্রত্যেকটা খুঁজে বের করা হবে সোফার আমাদের কাছে গুম কমিশনের ইনভেস্টিগ ইনভেস্টিগেশন অনুযায়ী এবং সিকিউরিটি ফোর্সের যা ইনভেস্টিগেশন করেছে আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো এবং এইটা আরও বের হচ্ছে এই আয়নাঘর পরিদর্শনের অনুমতি পায় গুম কমিশন সেপ্টেম্বর মাসে তেসরা অক্টোবর আমরা জানতে পারি অনেক আলামত মুছে ফেলা হয়েছে ভেঙে ফেলা হয়েছে দেওয়াল রং করা হয়েছে নতুন কইরা দাওয়ালে বন্দিরা অনেক কিছু লিখে রাখছিল আমরা কিছু কিছু দেখতে পাচ্ছি এখনো আছে তাদের কষ্টের কথা তাদের যন্ত্রণার কথা লিখে রাখছিল সেটা মুছে দেওয়া হয়েছে জানুয়ারি মাসের উনিশ তারিখ সিদ্ধান্ত হয় প্রধান উপদেষ্টা যাবেন পরিদর্শন না করে। তারিখ ঠিক হয়েছিল তেসরা ফেব্রুয়ারিতে পরিদর্শন হবে কিন্তু সেইটা স্থগিত হয় পাঁচই ফেব্রুয়ারিতে নেত্র নিউজই জানায় আর্মির চাপে এই পরিদর্শন হচ্ছে না সংবাদে ছাপা ওয়াকারুজ্জামান বহু আকাঙ্ক্ষিত এই শক্ত গুরুত্বপূর্ণ কাজটা করতে প্রধান উপদেষ্টাকে বাধা দিছে এখনো সে ঘুম খুন নির্যাতনকারী ডাকাত প্রকৃতির দুর্বৃত্ত সেনা কর্মকর্তাদের পক্ষ নিয়ে উনিশের সরকারের উপর নানা ধরনের বেআইনি এবং অনার্য অন্যায় চাপ সৃষ্টি করে যাচ্ছে এবং ভয়ভীতি দেখাচ্ছে আয়নাঘরের বন্দী আজমি সাহেবকে ডেকে নিয়ে গেছিল ওয়াকার সাহেব বলছিল স্যার এটা নিয়ে কথা বললেন না আর্মির বদনাম হবে আপনার কি দরকার স্যার আপনি বলেন তারপরে একটা কাজ করা হয়েছিল জাতিসংঘের সাপোর্ট আনা হয়েছিল আর্মি সিপ যেন এই চাপ অনুভব করে সেনাপ্রধানের সাথেও দেখা করছিল কাম হয় নাই টিএফআই যে আয়না ঘটছিল ওইখানে প্রসিকিউশন টিম ভিজিট করতে গেছিল কিছুদিন আগে যেদিন যায় সেদিন সেখানে একটা বালতিতে পাঁচটা তাজা শক্তিশালী টাইম বোমা রাখা ছিল প্রসিকিউশন টিমের একজনের চোখে ভাগ্যক্রমে বাড়ায় থাকা একটা তার চোখে পড়ে তাই কোনো দুর্ঘটনা ঘটার আগেই সেই বোমাগুলোকে নিষ্ক্রিয় করা হয় এতই শক্তিশালী ছিল সেই বোমা যে পুরা বিল্ডিং উড়ে যাইত আল্লাহর কি কাম হাসিনার বক্তিমা মারার ইচ্ছা হইলো পাবলিকে গেল করে দেওয়া তীর্থভূমি আমি বলছিলাম এখন প্রধান উপদেশটাকে আয়নাঘর পরিদর্শন করতে হবে ছয় তারিখে সিদ্ধান্ত হইল তিনি যাবেন সেটা বাস্তবায়ন হইল তাহলে বুঝতে পারছেন পাঁচই ফেব্রুয়ারিতে বত্রিশ নম্বরে বুলডোজার চালানো কত বড় রাজনৈতিক বিজয় ছিল ওয়াকারুজ্জামান পিছায় গেছিল সে বাধ্য হয়েছে জনতার চাপে পিছু হতো এইখানে স্বামী আলাপ তুলছে আল জাজিরার এক একটা ইউনিট আলাদা আলাদা তাই আল জাজিরা তানভীর আছে অন্যায় হয়ে গেছে আর কি মায়ের ডাকে তুলিকে হয় নাই। এটাও অন্যায় হয়েছে এর জন্য নাকি দায়ী আদিলুর রহমান সুব্রা রেজন হাসান তুলি হইতেছে দুধ ভাত আল জাজিরা দুইজনকে কেন ডাকা হয়নি এটাই আসলে আসল ইস্যু আচ্ছা এবার আপনারা বলেন আয়নাঘর নিয়ে আমিলিগাররা কি কি বলতেছে বলতেছে কেন ছয় মাস লাগলো ভিজিট করতে বলতেছে না এটা এই সময় বানানো হয়েছে বলতেছে না রং কেন নতুন এটা বলতেছে না এটা নাটক বলতেছে না এখন বলেন এটা কোথায় ক্যান্টনমেন্টে তো কারা বাধা দিছে ভিজিটে সেনা প্রধান তো তাই না নেত্র নিউজে বলছে তো আর জেনারেল আর বাধা দিছে আলামত নষ্ট করছে কে ডিজিএফআই ডিজিএফআই কারা থাকে সেনা অফিসাররা থাকে তার আন্ডারেই তো ছিল তাহলে আজকের আলাপ কি হওয়া উচিত আজকের আলাপ হওয়া উচিত ছিল সেনা প্রধানের অপসারণ ঠিক কিনা বলেন অন্তত সেনা প্রধানকে জবাবদিহি করতে বাধ্য করা কিন্তু সামি আলাপ নিয়ে গেল কোথায় আদিলুর রহমানের রেজনা হাসানের পদত্যাগ কোন জিনিসটা পলিটিক্যালি গুরুত্বপূর্ণ ওয়াকারের সমালোচনা নাকি এই দুই উপদেষ্টার সমালোচনা এমনকি পদত্যাগ দাবি করা দুই উপদেশটা যদি আল জাজিরের আর একটা ইউনিটকে না ডেকে থাকে তাহলে তো খুব ঠিক কাজ করছে আপনারাই বলেন আর একজনকে নেওয়ার যদি স্পেস থাকতো আর একটা সাংবাদিককে আরেকটা সংবাদ মাধ্যমকে তাহলে আল জাজিরের আর একটা ইউনিটকে না ডাইকা এ পিকে দেখা উচিত ছিল না এই এপির ইন্টারনেট কানেকশন ইউজ করে ইন্টারনেট ছাড়া অবরুদ্ধ বাংলাদেশে গণহত্যার খবর সবাইকে জানাতে পারছে দেশের বাইরে সবাই এ পির কি ভূমিকা ছিল সবাই জানে তাহলে কার হক বেশি নাকি আল জাজিরা যাদের একজন আছে তারপর আরেকজনকে নিতে হবে ন্যায্য বলে তো একটা বিষয় আছে তুলি নেওয়া হয় না কারণ আগে সিদ্ধান্ত হয়েছিল ভিক্ট্রিমকে নেওয়া হবে ভিক্ট্রিমের ফ্যামিলি না ভিক্ট্রিমের ফ্যামিলি না হলে তুলির নাম এক নম্বরে থাকতো কিন্তু তুলি তো স্বামীর ইস্যু না তুলির কথা আনছে তার নিজের দাবিটাকে করার জন্য তুলি সম্পর্কে বলি তুলি মায়ের ডাক সংগঠনকে নিয়ে এক অভাবনীয় প্রতিরোধ গড়ে তুলছিল হাসিনা রেজিমের বিরুদ্ধে সেটা বাংলাদেশের ফ্যাসি বিরোধী লড়াইয়ের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে আমি তুলিকে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী করার কথা বলছিলাম সেই অগাস্ট মাসে আমার সেই প্রস্তাব এখনো আছে তুলিকে বিশেষ সহকারী করতে হবে প্রফেসর ইউনুসেফ তবে ইমিডিয়েটলি তুলিকে আইন মন্ত্রণালয়ের অধীনে যে হিউম্যান রাইটস কমিশন আছে তার কমিশনার নিয়োগ দেওয়া হোক এটা ইমিডিয়েটলি এক সপ্তাহের মধ্যে করা হোক তুলিকে আমাদের দ্রুত কাজে লাগাইতে হবে সে আমাদের সম্পদ এবং আমরা সবাই তুলিকে ভালোবাসি আমি প্রয়োজনে প্রফেসর ইউনুসের সাথে কথা বলবো তুলিকে বিশেষ সহকারী করার জন্য তবে হিউম্যান রাইটস কমিশনের কমিশনার হিসেবে কিছুদিন অভিজ্ঞতা সঞ্চয়ের পরে তাকে যেন বিশেষ সহকারী করা হয় এইবার আসেন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন পয়লা জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত যা যা তার একটা রিপোর্ট করছে সেইখানে তারা বলছে হাসিনা সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করছে এটা হাসিনার নির্দেশেই হয়েছে এমনকি হাসিনা আন্দোলনের সংগঠক এবং সমন্বয়কদের হত্যা করে তাদের লাশ গুম করে ফেলার নির্দেশ দিছিল বলে জানাইছে জাতিসংঘ তবে এই রিপোর্টে সাত নাম্বার পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইস কিন্তু আমি বাংলা করে কইতেছি কইছে সেনাবাহিনীর দ্বৈত ভূমিকা সেনাবাহিনীর দ্বৈত ভূমিকা পালন করেছে প্রথমে রাষ্ট্রীয় দমন পীড়নের অন্যতম প্রধান শক্তি হিসেবে তারপরে শেখ হাসিনার শাসনের অবসান ঘটায় ক্ষমতার পরিবর্তন ঘটানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে দুই চব্বিশ সালের বিশে জুলাই সেনাবাহিনী মোতায়েন করা হয় যারা পুলিশ র্যাব বিজেপির সঙ্গে মিলে সহিংস দমন পীড়ন চালায় সেনারা বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি চালায় আমরা ভিডিও দেখছি যার ফলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে এবং গণগ্রেপ্তার অভিযানে চালানোর জন্য একটা আড়াল সৃষ্টি করে পুলিশ বাহিনীকে প্রাক্তন সিনিয়র কর্মকর্তাদের সাক্ষ্য অনুযায়ী সেনা বাহিনী সম্পর্কে অবগত ছিল এবং এটা প্রতিরোধের কোনো পদক্ষেপ নেয়নি ফরেনসিক পরীক্ষায় দেখা গেছে বিক্ষভের সময় নিহতদের 66% সেনাবাহিনী গ্রেডের রাইফেলের গুলিতে মারা গেছে যা শুধুমাত্র সেনাবাহিনী র‍্যাব এবং বিজেপির জন্য বরাদ্দ ছিল নিরাস্ত বিক্ষোভকারীদের উপর আর্মার পিয়ারসিং গুলি মানে বর্ম পড়া থাকলেও যেটা ফুটে করে ঢুকে যাবে এরকম গুলি ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে যা পুলিশের বা সাধারণ নাগরিকদের কাছে থাকার কথা না ফরেন্সিক এবং ব্যালাস্টিক বিশ্লেষণে নিশ্চিত করছে যে নিহতদের শরীরে পাওয়া গুলির উৎস সেনাবাহিনীর অস্ত্রাগার আগস্টের শুরুতে সেনাবাহিনীর অভ্যন্তরে অসন্তোষ বাড়তে থাকে বিশেষ করে জুনিয়র অফিসারদের মধ্যে যারা বেসামরিক নাগরিকদের উপর গুলি চালাতে অস্বীকৃতি জানায় পাঁচই আগস্ট যখন লক্ষ লক্ষ বিক্ষোভকারী ঢাকার অভিমুখে যাত্রা করে তখন সেনাবাহিনী এবং বিজিবি বাধা না দিয়ে সরে দাঁড়ায় এর ফলে শেখ হাসিনাকে সশস্ত্র বাহিনীর একটা হেলিকপ্টারে করে ঢাকা থেকে সরায় না হয় যা কার্যত তার শাসনের অবসান ঘটায় আয়নাঘর আর হাসিনার করা খুনের ছেষট্টি পার্সেন্ট মিলিটারি গ্রিগেডের অস্ত্র দিয়ে হওয়ার দুই ঘটনায় সেনাপ্রধান পড়ছে চাপে এখন সেনা প্রধানকে বাঁচাইতে আসছে স্বামী আসছে সেনা সেনাপ্রধান আর ডিজিএফআই এখন একটা আড়াল দরকার ছিল যার পিছনে সে লুকাইতে পারে স্বামী একটা তুচ্ছ বিষয় নিয়ে সেনাপ্রধানের দায়কে আড়াল করে দিল যেই সময় সবচেয়ে বেশি সমালোচনা হওয়া উচিত ছিল আয়না ঘরের মিলিটারি গ্রেডের অস্ত্র দিয়ে গুলি করে বিক্ষোভকারীদের হত্যা করার সেনা প্রধানের ভূমিকা নিয়ে সেই সময় দাবি করা হচ্ছে আদিলুর রহমান আর রেজান হাসানের পদত্যাগের কারণ আল জাজিরা শুধু একটা ইউনিটকে ডাকা হয়েছে দুইটা ইউনিটকে কেন ডাকা হয় নাই এই প্রসঙ্গে আমার একটা মজার একটা কৌতুক মনে পড়ল স্বামী কিছু মনে করেন না এক ছোট বাচ্চা শার্ট কিনবি তো বাপেক করছে বাবা বাবা শার্ট কিনবো তা বাপ কইছে যে বাবা আমি তো যাইতে পারবো না তোমাকে টাকা দিলে তুমি কিনতে পারবা হ্যাঁ কিনতে পারবো একশো টাকা দিছে বলছে দোকানদাররা কিন্তু খুব খারাপ বুঝছো তুমি যে দাম চাইবে না তার অর্ধেক বলবা তো বলছে আচ্ছা ঠিক আছে বলবো দোকানে গেছে শার্ট পছন্দ হয়েছে দাম চাইছে কত দাম বলছে একশো টাকা দাম তো বলছে পঞ্চাশ টাকায় দেবেন তো বলছে আচ্ছা ঠিক আছে তুমি পঞ্চাশ টাকাই দাও বলছে পঁচিশ টাকায় দেবেন বলছো আচ্ছা ঠিক আছে বাবা তুমি পঁচিশ টাকাই দাও সাড়ে বারো টাকায় দেবেন তখন বলছো বাবা তোমার পয়সা পয়সা দিতে হবে না তুমি এমনিএমিয়ে নিয়ে যাও তাহলে আমাকে দুইটা সার দিতে হবে মানে এমনি এমনি দিলেও দুইটা সার দিতে হবে এই হইতেছে সামির আবদার আল জাজিরার দুইজনকে নিতে হবে একজনকে ডাকলে হবে না আপনার অ্যাক্টিভিজমের একটা গুরুত্ব আছে আপনি একটা কিছু বললে দেশের মানুষ গুরুত্ব দেয় তাই এই শক্তিকে আপনার দায়িত্বের সাথে ব্যবহার করতে হবে আপনি কইরা ইজাজের নিয়োগের বিরুদ্ধে লিখে দিলেন আমি কিন্তু এই পজিশনের জন্য এই ডিসি প্রশাসক পজিশনের জন্য আপনার কাছে একটা রিকমেন্ডেশন চাইছিলাম আপনি দিয়েছিলেন একজন মনে আছে নিশ্চয়ই কিন্তু আপনি যার নাম রিকমেন্ড করছিলেন ওনার নাম আপনি রিকমেন্ড করতে পারেন না এটার বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এজাজ ভালো ছেলে দক্ষ আর উদ্যমী ছেলে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা ছেলে একজন সলিড ছেলে ওরে আপনি যে ডিসক্রেডিট করলেন ও কাজ করার উৎসাহ পাবে ওর মনটাই তো ভেঙে দিলেন প্রথমে শুরুতে বিশ্বাস করেন এজাজের জায়গায় যদি আমি হইতাম না আমি জয়েনই করতাম না শুভ্রমারের জায়গায় যদি আমি হইতাম আমি স্ট্যাটাস দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে পদত্যাগ করে দিতাম দুর্বল করলাম না তোর উপদেশটাগিরি সত্যি করে বলেন তো এজাজকে কি আপনি চিনেন যে সে কী কী করে প্রসার অনুসারে সরকারের অনেক দুর্বলতা আছে ব্যর্থতা আছে কিন্তু এটা তো আপনার শত্রু সরকার না আমাদের সরকারের সমালোচনা করতে হবে আমি মানা করতেছি না কিন্তু সমালোচনার লক্ষ্য হবে সরকারকে যেন গতিশীল করা যায় সরকারকে যেন বিপ্লবী চরিত্র ধারণ করতে সাহায্য করা যায় পাঁচই ফেব্রুয়ারির পরে যে নতুন সুযোগ তৈরি হয়েছে সেই সুযোগকে আমাদের কাজে লাগাইতে হবে যেন আমরা ফ্যাসিবাদের অবশেষকে আরও বেশি দূর করতে পারি প্রফেসার অনুসের সরকারের অদক্ষতা আছে কিন্তু আন্তরিকতায় কোনো ঘাটতি নাই আমি সবাইকে আহ্বান জানাবো সরকারকে শক্তি যোগান সরকারকে দুর্বল কইরা তার মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করবেন না অনেক সমস্যা আছে আমাদের সামনে পরিশেষে ভলকার তুর্কের কথায় আসি উনি বলছেন কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত না ইংরেজি যেহেতু কইছেন ঠিকই কইছেন তাইলে তবে আওয়াম লীগ রাজনৈতিক দল না ওইটা একটা মাফিয়া সংগঠন ওরে আমরা নিষিদ্ধ করব না আর না অবশ্যই না আমরা নিষিদ্ধ করার লোকই না আমরা অত খারাপ লোক না ওরে আমরা নিশ্চিহ্ন করে দেব ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ